হ্যালো বন্ধুরা, এই সব্জি নিরামিষ ভাপা এইভাবে করলে ভাত রুটি খেতে আর কিচ্ছু লাগবে না। নিরামিষ রেসিপি যদি আপনারা এরকম ধরনের একবার দেখেন তাহলে কিন্তু এর সাথেই আপনারা ভাত রুটি খেয়ে ফেলবেন। নিরামিষ দিনে এত সুন্দর রেসিপি একটা আজ আমি নিয়ে এসেছি। অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। তো এখানে সবার প্রথমে এর মশলাটা তৈরি করতে হবে। এর জন্য নিয়ে নিয়েছি কালো সর্ষে এক চামচ, হলুদ সর্ষে এক চামচ, পোস্ত দুই চামচ, চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা আর কিছুটা পরিমাণে নারকেল কোচানো। তো সবার প্রথমে এইগুলোকে আমাদেরকে মিক্সিং জারের মধ্যে দিয়ে একটা পেস্ট তৈরি করে ফেলতে হবে। তো চলুন সব রকম মশলাগুলো মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো। দিয়ে কিন্তু একটা পেস্ট আমি মিহি তৈরি করে নিয়ে আসব। আপনারা চাইলে এটা শিলনোড়ার মধ্যেও কিন্তু পিষে তৈরি করে ফেলতে পারেন। তো আজ আমি মিক্সিং জারের মধ্যেই দেখাচ্ছি শিলনোড়া, আপনারা যদি চান তাহলে আপনারা করে নিতে পারেন। তো চলুন এটাকে পিষে নিয়ে তারপরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই বন্ধুরা ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখেন পেজটাকে অবশ্যই ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে তো ইউটিউব আমার চ্যানেলের পাশেই যে সাবস্ক্রাইবের বাটনটা আছে সেটাকে অবশ্যই প্রেস করবেন, সাথে বেল নোটিফিকেশানটা অন করে দেবেন এরকম সুন্দর আর নিত্য নতুন রেসিপির জন্যে। কত সুন্দরভাবে দেখুন এখানে পেস্ট হয়ে গেছে। এবার কিন্তু বন্ধুরা একটা টিফিন বক্স নিতে হবে। আপনাদের কাছে যেরকম ধরনের টিফিন বক্স আছে আপনারা সেই রকম ধরনের টিফিন বক্স ব্যবহার করতে পারেন। আমার কাছে কিন্তু এটাই বড় সাইজের অ্যাভেলেবেল ছিল, তাই আমি এটাতেই বেশিরভাগ ভাপা তৈরি করি। মশলাটা পুরো ঢেলে দেওয়ার পরে একটু জল মিক্সিং জারটাকে ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম। ড্রাই মশলা এক চামচ নুন দিয়ে দিচ্ছি, হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দেবো, তার সাথে হাফ হাফ চামচ করে আমি দিয়ে দেবো জিরা গুঁড়ো, আর তার সাথে দিয়ে দেবো ধনে গুঁড়ো। এই মশলাগুলো কিন্তু আমি গুঁড়ো ব্যবহার করছি, আপনারা চাইলে বাটাও ব্যবহার করতে পারেন। এবার সাথে একটুখানি দিয়ে দেবো আমি এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এতে কালারও আসে আর ঝালটাও হালকা হয়। তো এগুলোকে সব ভালোভাবে প্রথমে আপনাদের মিক্স করে ফেলতে হবে। মেশানো হয়ে গেলে এর মধ্যে কিছুটা পরিমাণ এক থেকে দেড় চামচ পরিমাণে এখানে সরিষার তেল দিয়ে দিতে হবে। সরষের তেল দিলে কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে। আপনারা চাইলে এই ভাপার মধ্যে একটু চিনিও ব্যবহার করতে পারেন। আমার চিনি ভাপার মধ্যে অতটা পছন্দ নয়, তাই আমি দিলাম না। এক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে ফেললাম। মশলাটা একদম ম্যারিনেশন রেডি। এটাকে সাইডে রেস্টের জন্য রেখে দিচ্ছি। চলে যাচ্ছি নেক্সট প্রসেসে। নিয়ে নিচ্ছি একটা বড় সাইজের ফ্রেশ বেগুন, আপনারা চাইলে ছোট বড় আপনাদের অনুযায়ী নিয়ে নিতে পারেন। বেগুনটা একদম কিন্তু ফ্রেশ হওয়া দরকার, ফ্রেশ বেগুন হলেই কিন্তু ভাপাটা খেতে দুর্দান্ত লাগে।
এই শীতের সময় কিন্তু অনেক বড় বড় আর অনেক ফ্রেশ ফ্রেশ বেগুন আসে, তাই অবশ্যই আপনারা ওই রকম ট্রাই করবেন। তো দেখুন বেগুনটাকে আমি কেটে নিচ্ছি। এবার মাঝ বরাবর প্রথমে এইভাবে আমি দুই ভাগ করে নিলাম। দুই ভাগ করে নেওয়ার পরে এবার আমি এটাকে মাঝখান থেকে আরও একটা ভাগে ভাগ করে নেব। তো আপনারা একটু বড় বড় সাইজের কাটবেন বেগুনগুলো, এতেই কিন্তু খুব ভালো হয়। দেখুন এখানে একটু কালো দাগ মতো মনে হচ্ছে, তাই আমি একটুখানি তুলে ফেলে দিচ্ছি, কিন্তু এটা কোনো রকম পোকা কিছু ছিল না, এমনি একটুখানি দাগ ছিল। তো চলুন এগুলোকে পিস করে কেটে নিচ্ছি। দেখুন কত সহজভাবে একটু মোটা মোটা পিস করছি। বেগুনগুলো কিন্তু সিদ্ধ হতে বেশিক্ষণ টাইম লাগে না, তাই আমি এরকম করেই কিন্তু পিসেস করে নেবো একটু মোটা সাইজের। ঠিক এরকম করে আমি এবার যতগুলো কিন্তু বেগুন আছে সব এইভাবে পিস করে নিয়ে এগুলোকে একটা আলাদা বাসনের মধ্যে তুলে নেব। আপনারা চাইলে বেগুনটাকে আবার ধুয়ে নিতে পারেন। আপনারা চাইলে যদি প্রথমেই ধুয়ে নেন তাহলে এটা না ধুলেও চলবে, বা আপনারা দুবার ধুতে চাইলে ধুতেও পারেন। তো আমি বেগুনটা কাটার আগেই কিন্তু সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম, তাই আমি আর বেগুনটাকে কাটছি না, সরাসরি চলে যাব বেগুনটার নেক্সট প্রসেসে। সেই জন্যে টমেটোটাকে ঠিক তিন ভাগে ভাগ করলাম, যেহেতু ছোটো টমেটো তাই বেশি আমি মানে ভাগে ভাগ করছি না, তাহলে একদম গলে যাবে। মোটা মোটা করে টমেটোগুলোকেও কেটে নিয়েছি। অপরদিকে একটা কড়াই গরম করে নিলাম। কড়াইটার মধ্যে দিয়ে দেবো আমি এখানে এক চামচ পরিমাণে তেল। তেলটা অবশ্যই এখানে কম ব্যবহার করবেন বন্ধুরা, খুব বেশি তেল ব্যবহার করতে যাবেন না এখানে। আর তেলটা যখনই দেখবেন একটু গরম হয়ে গেছে, এর মধ্যে যেই বেগুনগুলো নিয়েছিলাম সেগুলোকে সরাসরি দিয়ে দেবো। আপনারা চাইলে বেগুনগুলোতে আগে থেকেই নুন হলদি মাখিয়ে রেখেও বেগুনগুলো ভেজে নিতে পারেন। আমি এখানে বেগুনগুলো সব কড়াইয়ের মধ্যে দেওয়ার পরে ওপর থেকে নুন হলুদ দিয়ে দিচ্ছি। নুন আর হলুদ দিয়ে বেগুনগুলোকে এবার ভালোভাবে নাড়াচাড়া করে আমাদের ভেজে ফেলতে হবে। যতক্ষণ না বেগুনগুলো একটু গলে গলে যাচ্ছে অর্ধেক, ততক্ষণ পর্যন্ত কিন্তু বেগুনগুলোকে আমাদের নাড়াচাড়া করে এইভাবে অনবরত নেড়ে চেড়ে ভেজে ফেলতে হবে। দেখুন বেগুনগুলোর মধ্যে হালকা লালচে লালচে কালার কিন্তু আসা স্টার্ট হয়ে গেছে। তো বেগুনগুলোর মধ্যে থেকে কিন্তু যেহেতু তেল দিয়েছি, অল্প কিন্তু হালকা জল বেরিয়ে যায়।
বন্ধুরা দেখুন, এটা কিন্তু খুব সুন্দরভাবে আমাদের এবার ভাজা ভাজা হয়ে এসেছে। যখন দেখবেন বেগুনগুলোর কালার ঠিক এরকম চেঞ্জ হয়ে এসেছে, তখন টমেটোগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। জাস্ট নামাবার সময় কিন্তু টমেটোগুলো দিতে হবে। টমেটোগুলো বেশিক্ষণ ধরে আপনাদের কিন্তু ভাজা যাবে না। বেশিক্ষণ ধরে যদি আপনার টমেটোগুলোকে ভাজেন তাহলে কি হবে যে টমেটোগুলো একদম বেশি গলে যাবে। তো এখানে বেগুনগুলো টমেটোগুলো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। বেগুন ভাজাটা এখানে একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। বন্ধ করে দিয়ে এবারে যেই মিক্সিংটা আমি তৈরি করে রেখেছিলাম মশলাটা, সেটার মধ্যেই কিন্তু এবার আমি এক এক করে ঢেলে দেব।
তো এবার এক এক করে আমি ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার পরে দেখুন টিফিনটা একটু কিন্তু আমার এখানে ছোট হয়ে সাইজ হয়ে গেছে বন্ধুরা। তো আপনাদের কাছে যেমন অ্যাভেলেবেল আছে আপনারা তেমন দেবেন। এটাই মাছটা আমার কাছে লাস্ট বড় সাইজ ছিল, এর থেকে বড় কিন্তু আমার কাছে নেই। আর বেগুনটা আজকে একটু বেশি পরিমাণ হয়ে গেছে, তাই টিফিন ডাব্বাটা এরকম কিন্তু ভর্তি হয়ে গেছে। কোনো অসুবিধা নেই, এর মধ্যেই আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি হালকা হাতে। তো দেখুন মশলা দিয়ে মাখিয়ে নিতে হবে সুন্দর করে বেগুন আর টমেটোরগুলোকে। তারপরে মাখানো হয়ে গেলে তো সুন্দরভাবে এখানে বন্ধুরা মাখানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে উপর থেকে দিয়ে দেবো হচ্ছে একটুখানি সর্ষের তেল। তো এক চামচ মতো সর্ষের তেল আমি ব্যবহার করব, খুব বেশি ব্যবহার করব না। কাঁচা সর্ষের তেল খুব সামান্য উপর থেকে দিলে একটু ভালো লাগে। তো দিয়ে দিলাম এক চামচ পরিমাণ সর্ষের তেল। সাথে এখানে দিয়ে দেবো হচ্ছে আমি দুটো থেকে তিনটে চেরা কাঁচা লঙ্কা ফ্লেভারের জন্যে, আর কিছুটা ধনে পাতা কুচি। এইভাবে অবশ্যই আপনারা একবার নিরামিষ ভাপা তৈরি করবেন, খুবই দুর্দান্ত লাগে খেতে, এতটাই মজার হয় যে আপনারা ভাত রুটি এক এক থালা কিন্তু খেয়ে নেবেন। টিফিনটা ঢাকা দিয়ে এবার সরাসরি এটাকে স্টিম করার প্রসেসে চলে যাচ্ছি। একটা কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। এবার এটাকে ভাপিয়ে নেবো। ভাপাবার জন্যে এখানে টিফিন ডাব্বাটা খুব হালকা হাতে আপনাদের বসিয়ে ফেলতে হবে। বসিয়ে প্রায় দশ মিনিট মতো এটাকে ভাপালেই কিন্তু একদম আমাদের রেডি হয়ে যাবে। তো এবার এটাকে ওপর থেকে একটা ঢাকনা চাপা যেরকম আছে আপনারা দিয়ে নিতে পারেন। আমি বড় একটা হাঁড়ি চাপা দিয়ে দিচ্ছি দেখুন এখানে বন্ধুরা। তো এখানে ঢাকনাটা আমি বন্ধ করে দিলাম। বন্ধ করে দেওয়ার পরে এবার আমি এটাকে এইভাবে রেখে দেবো দশ মিনিট। দেখুন বন্ধুরা এখানে হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে একবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওপর থেকে দেখুন কতটা তেল, যেহেতু টিফিনটা ভর্তি হয়ে গেছিলো তাই কিন্তু এখানে তেলটা অনেকটা বেরিয়ে এসেছে। তো চলুন এটাকে সরাসরি ঠান্ডা করার পর দেখিয়ে দিচ্ছি। তো পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে এখানে। এবার আমি এটা খুলে নিচ্ছি, পুরো ভর্তি হয়ে গেছে, কত সুন্দর ভাপিয়েছে দেখেই বুঝতে পারছেন। এরকম করে আপনারা অবশ্যই ট্রাই করবেন, আমায় কমেন্টে জানাবেন যে এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটা লাইক আর একটা শেয়ার করে দেবেন বন্ধু বান্ধবের মধ্যে। আর ফেসবুক পেজটাকে অবশ্যই বন্ধুরা ফলো করবেন। ফলো আর সাবস্ক্রাইব করা কিন্তু বন্ধুরা একদমই ফ্রি। দেখা হবে এরকম সুন্দর রেসিপির সাথে। ধন্যবাদ।